চলো ভাই, জঙ্গলে যাই আজকে আমরা।
হ্যাঁ, কোনো চাপ নাই, শিওর পাবো তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি দেখে এসেছি, চলো।
তুমি দেখে এসছো? আচ্ছা বেশ, চলো। তা নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লকে সবাইকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমরা মা দিদি তিনজন মিলে আমরা জঙ্গলে এসেছি। জঙ্গলে কি করতে এসেছি, কোন উদ্দেশ্যে এসেছি, সেটা আপনাদেরকে দিদি ভালো করে গুছিয়ে বলে দেবে।
জঙ্গলে আজকে আমরা এসেছি জঙ্গলের আলু নিতে। আর জঙ্গলে আলু নিতে বছরে একবারও খেতে হয়, এটা সবসময় পাওয়া যায় না, এই সিজনটাই পাওয়া যায়।
একদম
তো চলুন আজকে জঙ্গলের আলু আপনাদেরকে দেখাবো, ওটা কিভাবে হয়, কোথায় থাকে। চলুন আমরা এগিয়ে যাই।
দেখে নি। হ্যাঁ চলো।
কই রে, কোথা গেলি? এই যে এখানে একটা পেয়েছি, দেখি গোড়াটা পেয়েছি, দেখি গোড়াটা,
হ্যাঁ মা বলো, পেয়ে যাও। যাই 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 যাই।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
গোড়াটা কোথায় আছে সেটা খুঁজে বার করতে হবে।
কই?
এই যে, এই যে লতাটা, এই যে পানের পাতা মতো।
হ্যাঁ এই যে না। তা দেখুন বন্ধুরা, সত্যি পুরোটা পুরো পানের পাতা মতো লতাটা। তা এই হচ্ছে আমাদের জঙ্গল আলু, যেটা আমাদের আদিবাসী সবাই কি বলে বন বন আলু আর জঙ্গল আলু পার্থক্য কি?
জঙ্গল আলু নয় রে, বন আলু বলে।
সে একই তো ব্যাপার।
ওই হলো
ঘুরিয়ে নাক ডাকানো।
আমি এনুয়া ধরছি আর তুমি ঘুরিয়ে এমনি ভাবে ধরবে নাকি নাকটা? তা সত্যি বন্ধুরা দেখুন গাছটা, গাছটা আপনারা দেখে নিন, চিনে নিন। হ্যাঁ
ভাই এখানে আবার দুটো লতা আছে, চেনা খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে হচ্ছে আমার কমললতা। এই যে এটা হচ্ছে কমললতা।
হ্যাঁ, আর এটা হচ্ছে,
এটা কিন্তু আপনারা এমনি ভাতের সঙ্গে ভাবা করে খেতে পারেন।
হুম হুম হ্যাঁ,
আর এটা হচ্ছে বন আলু, দেখতে কিন্তু দুটো সেম, কিন্তু এটা একটু দেখতে তেজপাতার মতো আর এটা পানের মতো।
আর এটা পান পাতার মতো।
হ্যাঁ মা, বড় খুঁজো
গোড়াটা ওই তো ওইখানে আছে।
খোঁজো খোঁজো।
এই যে
ভাই আসো আসো, এইখানে দুটো তিনটে গাছ দেখতে পেয়েছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো,
আচ্ছা,
এই দেখো, এই তো এইখানে, এইখানে একটা, ওইখানে একটা, তারপরে ওইখানে একটা আছে।
আরে বাবারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটা তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ সাবধানে তুলবে। হ্যাঁ এটা হয়তো অনেকটা বড় হতে পারে।
হ্যাঁ সম্ভবত।
হ্যাঁ গেলাম না।
কম সকাল হয়ে গেল। ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚ ᱞᱟᱭ ᱟᱨ ᱯᱟᱹᱛᱩ ᱵᱟᱠᱚ।
ভাই, কটা হলো?
হুম, হয়েছে অনেক ফোটাই।
অনেক কটা হয়েছে।
হুম, এই যেমন গাছটা, এই যে ফলটা, আমি লাগিয়ে দিলাম গাছটা।
ভাই, এইখানে একটা গাছ।
হয়েছে?
হুম,
বাহ,
এটা ছোট আছে।
চলো না আর কই? ওইটা, এটা তো অনেক বড় লতা।
কাঁচা
লতা এখন খুঁজতে গেলে
গোড়াটা ওই ঝুপের ভিতরে রয়েছে, কাটা গাছ আছে রে।
পেয়েছি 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 পেয়েছি।
এই না, এই না, শাবলটা নাও।
এটা ধরো, তুমি আলুটা ধরো। কি পাতা নিয়ে কি করবে?
হ্যাঁ, পাতা নিয়ে কি করব?
পাতা নিয়ে? হ্যাঁ
তুমি যে জঙ্গলে আলু এখন তুললে, তো কিসে খাবে ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো চলো। ইরে এই দেখো,
ও পোকা।
এদি দেখো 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 দেখো।
হুম, পোকা
হ্যাঁ রে, জঙ্গলে কত রকম পোকা।
আহা, ছাড় তো, ভয় লাগছে, আবার কেটে যায় না। উফ বাবদি,
বনে থাকে।
বন থেকে বাঘ, গাছে থেকে পাখি,
পাখি,
গাছে থেকে পাখি,
পাখি ফল খায়, পাকা মিলে পাকা মিলে উড়ে।
পাখি ফল উড়ে যায়, আর খালে আছে মাছ, আর জঙ্গলে একদম।
আর মাছ, আর আমরা আছি জঙ্গলে অক্সিজেন নিতে।
তাড়াতাড়ি কর, এগুলা
রাত্রি করে বৃষ্টি চলে এসেছে অলরেডি।
হুম, তাড়াতাড়ি করছি ভাই।
এই পাতাগুলো বানতে হবে রে, পাতাগুলো বানতে হবে।
হুম, তাহলে সবাই ভিজাবো।
হুম, চলো ভাই, বৃষ্টি প্রচুর আসছে না।
চলো চলো চলো। তা কি বলবো বন্ধুরা, জঙ্গলে এসে এমন বৃষ্টি নেমে গেছে, সব ভিজে গেছে। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বান হাসি হ্যাঁ তা জঙ্গলে গিয়ে জঙ্গল থেকে বন আলু নিয়ে এসেছি। আর সত্যি দিদি তো ভিজে পুরো একাকার, আমিও ভিজে একাকার, আমি এক্সচেঞ্জ হয়ে গেলাম।
সবাই ভিজে গেছি।
এই দেখুন আলুগুলো কত সুন্দর। আর এই আলু দিদি আর মা জানে একমাত্র বানাতে, আমি জানি না। এই না মা, এবার কীভাবে বানাবে তোমরাই জানো, আমি এখন খাবো।
এটা ছালগুলা ছুলে দিতে হবে, তারপরে ওই আলু চিপসের মতন কাটতে হবে।
আচ্ছা তারপরে? আচ্ছা আলু চিপসের মতো, তারপর?
হ্যাঁ, তারপরে ভালো করে ধুয়ে দিতে হবে, তারপরে গরম জলে সিদ্ধ করতে হবে।
আচ্ছা তারপর?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা কিন্তু খুবই তেতো, সত্যি কথা বলতে গেলে।
এই দেখুন আলুটা
আর এটা কিন্তু একদিন কেটে সেদ্ধ করে ভিজিয়ে রাখতে হবে। আর ভিজিয়ে মানে কীরকম জায়গায় ভিজিয়ে রাখতে হবে, যেটা মানে আগেকার যুগে মানুষরা যেখানে মানে জলে মানে স্রোত জল, হ্যাঁ, তাহলে স্রোত জলে কি হয়, এটা তেতোটা ভেসে চলে যায়।
কিরকম, হুম স্রোত জল, হুম
তো এখন তো আমাদের তো সেই রকম পজিশন নেই, এটা আমরা সেদ্ধ করে মানে কোনো বালতির মধ্যে ভিজিয়ে রাখতে হবে।
না।
এই দেখুন বন্ধুরা, আলুর চিপসের মতন কেটে নিয়েছি। এখন এটা ধুয়ে সিদ্ধ করে নেব। মা, সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে, তাহলে এখন নামাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে তাহলে।
সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। এখন আমি এটা ঝুড়ির সমেত গামলা জলে চুবিয়ে রাখবো। এখন আমি উপর থেকে ঢাকা দিয়ে দেবো। এইটা এখন বাড়ির ভিতরে রেখে দেবো।
ভাই, এই ওঠো, ঘুম থেকে ওঠো।
হুম,
মা আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি উঠছি উঠছি।
ওঠো ওঠো ওঠো, তা হ্যাঁ তাড়াতাড়ি দাঁত মেজে নাও।
কি এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আহ সলিড। মা, দিদি, এই নাও ধরো।
হুম, আমি সিদ্ধ করবো না, মা সিদ্ধ করবে।
আচ্ছা,
এবার বন আলুটা সেদ্ধ করব, এক বাটি জল দিব। না, একবার সেদ্ধ করে জলে দিয়েছিলাম, এবার আর একবার সেদ্ধ করলে তেতোটা চলে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। জল গরম হয়ে গেছে, এবার আলুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, টকবক করে ফুটছে। এবার আলুটা আমি নামিয়ে নেব।
মা নিয়ে আসো ব্রেকফাস্ট।
কি কি জানো তো, বৃষ্টির দিনে ঘুমোতে খুব মজা লাগে না?
হ্যাঁ হ্যাঁ সত্যি ঘুমোতে ভালো লাগে।
আর সত্যি বন্ধুরা, বৃষ্টি অলরেডি আবারও নামতে শুরু করলো।
হ্যাঁ,
দাও দাও দাও।
দাও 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 দাও।
তোরা ঘুমানোই ধুম। এই নাও গুড়।
শুধু আমি একাই নয়, দিদিও ঘুমায়।
হুম,
হুম। তো আজকে ব্রেকফাস্ট নিয়েছি বন আলু আর গুড়। একদম লোভনীয় নয়, কিন্তু প্রোটিন জিনিস। হুম, খাও জি খাও,
হুম,
কেমন হয়েছে?
সুন্দর ফাটাফাটি। আর অ্যাকচুয়ালি তো এগুলো তো সিজনে পাওয়া যায় না, তো বারো মাস তো পাওয়া যায় না।
না,
হুম,
এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের খাওয়ালে কৃমি যেটা পেটে থাকে না, সেটা মানে নষ্ট হয়ে যায়, কৃমি হয় না। তো কৃমির ক্ষেত্রে এটা খুবই উপকারিতা।
আর একটা জিনিস তুমি মনে করেছো
হুম
যে আগে যে আতা ফলটা হতো, আতা ফলটা কত বাগান ছিল বলো, এখন আতা ফল পাওয়া যায়
হুম না,
আতা গাছই নাই
সত্যি? আর যেগুলো আতা হয় সেগুলো তো দেশি আতা নয়, ওটা তো বিদেশি আতা।
বেদেশি।
খেতে যে এটা মিষ্টি সেটা নয়, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারিতা।
হুম,
কিসে উপকারিতা ভাই?
তুমি সেটা জানা ভালো। দিদি,
হুম বলো।
এই বছর তো খাওয়া হলো, আর তো পাবো না, আসছে বছর।
হুম আসছে বছর আবার হবে।
হুম। তো বন্ধুরা, আজকে আমাদের ব্রেকফাস্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকে ভিডিও বেশি বাড়ছে না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে দিদি।